এক গ্রামে এক বৃদ্ধা মা থাকতেন, যিনি তার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করেছিলেন। ছেলেটি মেধাবী ছিল এবং একসময় সে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করে উচ্চ বেতনের চাকরিতে অস্ট্রেলিয়া চলে যায়। বড় হওয়ার সাথে সাথে মায়ের প্রতি তার মমত্ববোধ কমতে থাকে। বিশেষ করে মায়ের চোখের সমস্যার কারণে তাকে সে কিছুটা লজ্জা ও বিরক্তির চোখে দেখত। ছেলেটি অস্ট্রেলিয়ায় গিয়ে নিজের কেরিয়ার আর চাকচিক্যে এতটাই মজে যায় যে সে বাড়িতে বৃদ্ধা মায়ের কথা প্রায় ভুলেই যায়। মা অধীর আগ্রহে ছেলের একটা ফোন বা খবরের অপেক্ষায় থাকতেন, কিন্তু রাজু, গল্পের কেন্দ্রীয় চরিত্র, নিজের কাজ আর বন্ধুদের নিয়ে ব্যস্ত থাকত। তার কাছে মা ছিলেন কেবলই এক অতীত স্মৃতি, যার সাথে তার বর্তমান সফল জীবনের যেন কোনো মিল নেই। গল্পে এক আবেগঘন মুহূর্তে রাজু যখন বুঝতে পারে যে মা তাকে মানুষ করতে গিয়ে নিজের জীবনের কতটা বিসর্জন দিয়েছিলেন, তখন তার মনে অপরাধ বোধ জন্মায়। সে উপলব্ধি করে যে মাকে সে অপদার্থ বা বোঝা মনে করে দূরে ঠেলে দিয়েছিল, সেই মাই ছিল তার জীবনের প্রকৃত শক্তি। দীর্ঘ অবহেলার পর যখন সে ফিরে আসে, তখন তার ভেতরের অভিমান আর অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। শেষ পর্যন্ত রাজু তার ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায়। সে বুঝতে পারে পৃথিবীর সমস্ত ঐশ্বর্যের চেয়ে মায়ের পায়ের নিচের ধুলো অনেক বেশি দামি। সে মাকে সসম্মানে নিজের কাছে নিয়ে আসে এবং তাকে পরম যত্নে আগলে রাখার প্রতিজ্ঞা করে।